আপনারা এক সাইডে যাবেন।
উনি পরিচয় দিয়েছে ওনার খালাতো ভাই, যে বড় মহাজন গাজীপুরের, পরিচয় দিয়েছে খালাতো ভাই, সেই আমাদের সাথে প্রায় 250 লেনদেন হয়। তো গতকাল আমি ভুক্তভোগী, গতকাল আমি তাদেরকে 7 লাখ টাকা দিছি, আমাকে এক গাড়ি।
তোর মোবাইল কিনা গেল, হ্যাঁ?
কেমনে কি করে আমি জানি? আপনার টেলা ভাগ্য। এত দেরি লাগে এই গাড়িতে?
তাড়াতাড়ি গাড়ি ধরো, গাড়ি ধরো, গাড়ি ধরো।
বাকি যান, বাকি যান।
বাকি যান।
কারেন্ট নেই।
আমরা সুনামগঞ্জ। আমি আমার প্রতিদিনের ডিউটি করাকালীন সময় আমি এখন খবর পাই একটু আগে যে এইখানে রাধানগর পয়েন্টের, গোড়ারং ইউনিয়নের রাধানগর পয়েন্টে একজন ভুয়া ব্যবসায়ী, উনি ওই যে পেঁয়াজ, রসুন এইরকম দিবে মর্মে 25 থেকে 30 লক্ষ টাকা কিছু ভিকটিমের কাছে নিয়ে গেছেন এবং মালটা আজকে দেওয়ার কথা ছিল, অদ্যাবধি তারা দেন নাই, এরকম প্রাথমিকভাবে শোনা যাচ্ছে। এবং যাকে দেওয়ার কথা সেও স্বীকার আসতেছে যে আমি সাথে ছিলাম, আরেকজনকে দেওয়া হয়েছে। তো প্রাথমিক অবস্থায় আমরা একজনকে পাইছি যে অ্যাকিউজড একজনকে পাওয়া গেছে এবং অফিসার ইনচার্জ মহোদয়ের নির্দেশনা আমি আসছি, এসে তাকে জিজ্ঞাসাবাদ করি এবং যারা এখানে প্রাইমারি স্টেজে যারা সাক্ষী ছিলেন তাদের সামনে সে স্বীকার করে তার দোষ প্রাথমিকভাবে। সে বলে যে হ্যাঁ, আমি সাথে ছিলাম, আমি এত টাকা নেই না, অ্যামাউন্টটা যদিও কম বেশি বলছে। তো এটা অধিকতর বিষয়ে একটু জানার জন্য আমি এখন থানায় নিয়ে যাচ্ছি। তারপর বাদী আছেন, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে তাদের রিটেন পিটিশনের ভিত্তিতে। এই।